আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর আমরা কিছু ফাঁপা বালার কালেকশন দেখবো, তাই না? কত আনা থেকে হবে এগুলো?
3 আনা থেকে।
3 আনা থেকে। ওকে, খুব সুন্দর কালেকশনস আছে আমাদের 3 আনা থেকে। সবচেয়ে বিউটিফুল, মানে এইটা কিন্তু আমি কোথাও দেখিনি, মানে এরকম না হয় থাকে বাট গাটা এরকম আপনার প্যাটার্নের হয় না। সো এটা কিন্তু পেয়ে যাচ্ছি আমরা সেঞ্চুরি জুয়েলার্স, আমাদের সাথে ভাইয়া আছে এই মুহূর্তে।
আসসালামু আলাইকুম।
তো খুব কালেকশন আমরা হচ্ছে দেখবো। এটার ওয়েটটা কত আছে?
এটা 3 আনা আছে, এটা
খুব সুন্দর দেখেন, এটা হচ্ছে মাত্র 3 আনা। প্রাইস কত আসছে এটা?
22,500 টাকা।
22,500 টাকা। খুব সুন্দর 22,500। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েট হচ্ছে
এটা ওয়েটটাও আছে 3 আনা আছে, এটি 22,500 টাকা আসবে, 500 টাকা আসবে এটি
22,500 টাকা আসবে। খুব সুন্দর এটা দেখেন। প্রাইস কত পড়বে?
22,500 টাকা, 3 আনা 500 টাকা 3 আনা আসবে।
22,500। ওকে, অনেক সুন্দর। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা আছে 3.5 আনা, 3.5 আনা 25,500 টাকা আসবে এটি, 500 টাকা আসবে এটি প্রাইস।
3.5 আনা আছে, 25,500 টাকা আসবে। খুব সুন্দর। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর,
এটা 3 আনা আছে, 3 আনা, এটা 22,500 টাকা আসবে এটি,
22,500 টাকা আসবে, 3 আনা, অনেক সুন্দর।
3 আনা
এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, 3 আনার আমাদের অনেক কালেকশন না?
কালেকশন হবে আমাদের।
এটা দেখেন, এটার ওয়েটটা কত?
3 আনা আছে এটি, সরি 3.5 আনা আছে, 25,500 টাকা আসবে এটি, 500 টাকা আসবে।
এটাও 3 আনা, সেম প্রাইস, 3.5 আনা, 25,500। এটার ওয়েটটা কত আছে?
এটা 3 আনা আছে, এটি 22,500 টাকা আসবে, 22,500 টাকা আসবে।
22,500। অনেক সুন্দর, মানে নাইম ভাইয়া কিন্তু খুব সুন্দর কালেকশন আনছে। আর আমির মানে আমির কমপ্লেক্সে আমার মনে হয় এতগুলো অন্তত ডিজাইন কারো কাছে নাই না, একমাত্র ভাইয়ার কাছে কিন্তু আমাদের ফাঁপা বালার কালেকশন এতগুলো আছে।
চেষ্টা করছি ওটা। জি জি, এটা পড়বে হচ্ছে আপনার 4 আনা আছে, 29,500 টাকা আসবে।
তো এটার প্রাইস কেমন পড়ছে? উত্তরায় কিন্তু এমন একটা সমস্যা ছিল যে অন্য জায়গায় যেয়ে নিতে হতো, তো উত্তরার মানুষজন কিন্তু খুবই দ্রুতভাবে এটা নিতে পারেন, গোল্ড এক্সচেঞ্জ করেও নিয়ে নিতে পারবেন।
জি, নিতে পারবেন।
এটার ওয়েটটা কত আছে?
এটা আছে হচ্ছে আপনার 3 আনা আছে, এটা 22,500 টাকা আসবে, 3 আনা।
সাধারণত আমাদের বিয়েতে এগুলো লাগে যাদের বাজেট হচ্ছে 1 ভরি হয় না, দেখা যাচ্ছে তাদের অন্য কিছু একটা নেকলেস করবে, এটার বাজেট বেশি নাই, তো 3 আনা দিয়ে তাদের জন্য একদম পারফেক্ট।
অবশ্যই তার
সারা জীবন এরকম কালার থাকে ভাইয়া।
জি জি এরকমই থাকবে।
আর আমরা যখন বিক্রি করবো 50% বাদ যাবে।
50% পাওয়া যাচ্ছে,
আচ্ছা, কারণ গোল্ড ব্রোঞ্জ মিক্স তো, তখন এটা ভেঙে জিনিসটা ক্ষয় হয়।
কিছুটা ক্ষয় হয়, কিছুটা ক্ষয় হবে, আবার ক্ষয় হয়।
এটার প্রাইসটা কত পড়ছে?
এটা 22,500 টাকা আসবে, 22,500 টাকা আসবে।
22,500 টাকা, অনেক সুন্দর। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা আছে হচ্ছে আপনার 3.5 আনা আছে, 3.5 আনা আছে, এটা 22,500 টাকা, 25,500 টাকা।
3.5 আনা আছে, 25,500। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর।
এই এটা 3 বলের মধ্যে আছে এটি।
এটার ওয়েট হচ্ছে
এটা ওয়েটটা আসবে হচ্ছে আপনার 3 আনা আছে, 22,500 টাকা আসবে এটি।
22,500 টাকা আসবে। খুব সুন্দর,
এটা হচ্ছে আমার দোকান সবচেয়ে হট কালেকশন, এটা আমার দোকানের অনেক সুন্দর।
এটা অনেক সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটি 4 আনা আছে, 29,500 টাকা আসবে, 500 টাকা আসবে।
29,500 টাকা। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা ওয়েটটা আছে আপনার 3.5 আনা আছে, এটি আপনার 3.5 আনা আছে, 25,500 টাকা।
৩.৫ আনা আছে, 25,500।
এই মুখ বালাটির সাইজটি ছোট, এটা 4 আনা আছে, কিন্তু কেউ যদি বড় সাইজটি চায় তাহলে 4.5 আনা লাগবে মিনিমাম।
অনেক সুন্দর। এটার ওয়েট কত? অনেক সুন্দর, খুবই বিউটিফুল।
অনেক সুন্দর এটি,
দেখেন এটার প্রাইস আমাদের আসবে হচ্ছে 29,500 টাকা।
29,500 টাকা আসবে, এটি 500 টাকা আসবে এটির প্রাইস।
মানে এক কথায় অনেক সুন্দর সুন্দর কালেকশনস কিন্তু এখানে আছে, আপনারা জাস্ট এখানে চলে আসবেন। ভাইয়ার শোরুমটা কিন্তু হচ্ছে আপনার আমির কমপ্লেক্স, আপনার 16 নম্বর shop, first floor, Uttara Model Town, Dhaka 1230-এ। আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে অনলাইন থেকেও কিন্তু প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।